আসসালামু আলাইকুম বন্ধুগণ, বর্তমান সময়ে পৃথিবীতে সবচেয়ে কৌশলী এবং দারুণ রাজনীতিবিদ হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ওনার কোনো স্থায়ী শত্রু নেই। উনি পৃথিবীর বিভিন্ন নেতাকে এক এক সময় ভৎসনা করেন এবং আবার দারুণ বলে অভিহিত করেন। উনি জোহরান মামদানিকে নিউ ইয়র্কের মেয়র না হতে পারেন সেই জন্য বহু ভৎসনা করেছেন এবং চেষ্টা করে গেছেন। সেই জোহরান মামদানি বিপুল ভোটের ব্যবধানে নিউ ইয়র্কের মেয়র হয়েছেন। হয়ে তিনি ঘোষণা দিয়েছেন যে ট্রাম্পের যে দোস্ত নেতানিয়াহু, উনি যদি নিউ ইয়র্কে যান তাহলে গ্রেপ্তার করবেন। সেই জোহরান মামদানিকে ডোনাল্ড ট্রাম্প তার হোয়াইট হাউসে ডেকে তাকে বলেছেন যে তুমি আমাকে ফ্যাসিবাদী বলো আর স্বৈরাচার বলো, যাই বলো, আমি তাতে কিছুই মনে করবো না। নিউ ইয়র্কবাসী একজন দারুণ মেয়র পেয়েছেন এবং এই মেয়র নিউ ইয়র্কবাসীর জন্য খুবই উপকারী হবে, এরকম
I've spoken about the Okay, all right.
That's okay. You can just say yes. Okay.
Yeah.
It's easier. It's, it's easier than explaining it.
Yes.
I don't mind. That's okay. You can just say yes.
Okay, all right.
Okay.
Yeah.
It's easier. It's, it's easier than explaining it.
Yes.
I don't mind.
বর্ণনা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের কিন্তু কোনো স্থায়ী শত্রু নেই। এই উনি আহ ভৎসনা করেন, এই আবার ভালোবাসেন। এই যে ভারত, ভারতকে আহ বহু ভালোবাসা ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন, আবার ছুঁড়েও ফেলেছেন। আবার পাকিস্তানকে কোলে তুলে নিয়েছেন, অসীম মুনিরকে ফিল্ড মার্শাল বানিয়ে ছেড়েছেন, আবার ভারতকে যুদ্ধে পরাজিত ঘোষণা করেছেন। এই এইগুলি হলো ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক কৌশল, যেগুলি আসলেই বর্তমান সময়ে খুবই চতুরতার পরিচয় দেয়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।